হ্যালো বন্ধুরা, সকল বন্ধুদের স্বাগতম টাইনি পোর ভ্লগ চ্যানেলে। তো চলো বন্ধুরা দেখে আজ দীপারা কি করে। বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে। হ্যাঁ রে দিদি, একটা সোয়েটার দে না, আমার খুব ঠান্ডা লাগছে, আমার খুব ঠান্ডা লাগছে, দে না। আরে হ্যাঁ রে, কোত্থেকে পাবো বল, সব তো ইঁদুরে কেটে নিয়েছে সোয়েটারগুলো। দেখ না আমার সোয়েটারগুলো কেটে নিয়েছে, তাই তো আমি চাদর গায়ে দিয়ে বসে আছি। কি করবো বল? হ্যাঁ আমার তো তাহলে আমি কি করবো বল, আমার তো একটা সোয়েটার নেই। তাহলে চল বরঞ্চ কিনে নিয়ে আসি। হ্যাঁ মা তাহলে তো এখন কাজে গেছে, মা তাহলে জানবে না। ওফো তাহলে ঠিক আছে, মা বরঞ্চ কাজে গেছে, আমরা বরঞ্চ যাই গিয়ে কিনে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ চল দিদি চ। হ্যাঁ চ। হ্যাঁ রে দিদি, জানিস তো শুনেছি তালতলার মাঠে নাকি একটা সোয়েটারের দোকান নিয়ে বসেছে। হ্যাঁ তাহলে চ দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ চ। তো বন্ধুরা দীপা তো কিছুক্ষণের মধ্যে তালতলা মাঠে চলে এলো। চ চ, নাপ নাপ, কোল থেকে নাপ। হ্যাঁ বাবা নাপছি নাপছি। ও বাবা সত্যিই তো কত সুন্দর সুন্দর সোয়েটার, কি ভালো যে লাগছে সোয়েটারগুলো। উফ আমি তো মনে হচ্ছে কিনি, কিন্তু কোনটা কিনি দেখি। হ্যাঁ রে দিদি, তোর তুই কিনবি নাকি আমাকে কিছু কিনে দিবি না নাকি রে? আরে বাবা তোকে কি আমি বলেছি কিনে দেবো না? দাঁড়া না, কিনে দেবো বলেছি তো। বাবা আমি একটুখানি কিনলেই তোর যত এ না। হ্যাঁ আমি তো কিনবো বল, আমাকে এটা কিনে দে, আমাকে একটা পছন্দ করে দে, তারপর তুই পছন্দ করিস। ঠিক আছে ঠিক আছে। বাবা রে। হ্যাঁ রে রাধা, কি সোয়েটার কিনলি রে তুই? হ্যাঁ রে দেখছি, দেখ না সোয়েটারগুলো, আমার না এই সবুজ কালারটা খুব পছন্দ হয়েছে। ও ও তোর ওটা ভালো লাগছে, তুই কিছু পছন্দ করলি? না রে দিদি পছন্দ করে দে বলেছে। ও বা ভালো তো, দিদি পছন্দ করে দেবে। দীপা দিদি বেশ ভালো ভালো চয়েসের জিনিস কেনে। হ্যাঁ তাই জন্য তো দিদিকে বলেছি আমার জামা একটা পছন্দ করে দিতে। বাহ তো দীপা দিদি বেশ ভালো। ও দীপা দিদি শোনো না শোনো না, কি হয়েছে বলো পাখি? না রাধা তুমি বলো কি হয়েছে? এই দেখো না গো, আমার এটা ভালো লাগবে, এই সোয়েটারটা কি সুন্দর না? হ্যাঁ তোমার গায়ে তো খুব সুন্দর লাগবে, বাবা খুব সুন্দর পছন্দ করেছো তো তুমি। ও ভাল লাগবে আমাকে? হ্যাঁ হ্যাঁ তোমাকে খুব সুন্দর লাগবে। বাবা বাবা আমি কিন্তু এই সোয়েটারটাই কিনবো, এই সোয়েটারটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। ও তুই এটা কিনবি? ঠিক আছে ঠিক আছে, এটাই ঠিক আছে, ভাল লাগছে তোকে, বেশ ভাল লাগবে। হ্যাঁ রে দিদি, সবাই কত সুন্দর সুন্দর দেখ না সোয়েটার পছন্দ করলো, আমার একটাও সোয়েটার পছন্দ হচ্ছে না, একটু করে দে না রে। ও হ্যাঁ তোকেই তো খুঁজছিলাম, দেখ তোর জন্য আমি একটা সোয়েটার পছন্দ করে নিয়ে এসেছি, তোর এটা বেশ ভাল লাগবে। কই কই দেখি দেখি, দেখ এইটা ভাল লাগবে তো তোর, বেশ ভালো হয়ে যাবে তোর গায়েতে। ও হ্যাঁ খুব সুন্দর লাগছে, কিন্তু টুপিটা ভাল লাগছে না, একটা টুপি কিনে দে না। এই টুপিটা বেশ ভাল লাগছে না, এটা কিনে দে না। আচ্ছা দেখি তো ওই টুপিটা, দেখি তো ওই টুপিগুলো কত করে? এই টুপিগুলো সব একশো টাকা করে। ও বা বেশ ভাল লাগছে কালারটা, একটু দেখি তো একবার টুপিটা। হ্যাঁ হ্যাঁ নাও নাও ধরো। দেখ বোন এই টুপিটা তোর বেশ ভাল লাগবে, ঠিক আছে তো কালারটা গোলাপি কালার, তোকে তো খুব প্রিয় কালার। হ্যাঁ হ্যাঁ কি সুন্দর লাগছে এই কালারটা, আমার তাহলে দুটো টুপি হয়ে গেল। হ্যাঁ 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 তাহলে ঠিক আছে নে ধর। আমার বরঞ্চ এই কালারের একটা টুপি কিনে নিই আর একটা সোয়েটার দেখি বরঞ্চ। এই পাখি ধর তো, এটা রাখতো। বাহ এই সোয়েটারটা আমার গায়ে খুব ভাল লাগবে, পুরো একদম খুব সুন্দর লাগবে দেখতে। এই সোয়েটারটা আমি কিন্তু নেবো। হ্যাঁ রে পাখি, আমাদের জন্য তো এত কিছু নিলাম, মায়ের জন্য কিচ্ছু নিলাম না। যাই বরঞ্চ একটা মায়ের জন্য দেখি জানিস তো। হ্যাঁ হ্যাঁ দিদি তুই ঠিক বলেছিস, মায়ের জন্য একটা কিছু কেনা দরকার ছিল। হ্যাঁ রে পাখি দেখ তো এই পিঙ্ক কালারে এটা বেশ ভাল লাগবে না মাকে? হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর লাগবে, তো নিয়ে নে, দেখ কত হলো।
হ্যাঁ অনেক কিছু তো জিনিস কিনেছি, অনেক টাকা মনে হচ্ছে হয়ে যাবে। আচ্ছা কাকিমা, এই যে এত কিছু জিনিস কিনলাম, কত হলো একটু দেখো তো, একটু হিসাবটা করো তো। হ্যাঁ হ্যাঁ মা দেখছি দেখছি, দাও এদিকে দাও, দেখি একটু কত হলো। অনেক কিছুই নিয়েছো। হ্যাঁ হ্যাঁ এই একটু অনেক কিছু নিলাম, ঠিক আছে দেখি। আচ্ছা দীপা দিদি, আমরা তো এত কিছু কিনলাম, এবারে এসে একটু মাঠে আসবো, ঠিক আছে? এগুলো এগুলো পরে তুমি একটু পরবে, তুমি নতুন সোয়েটারগুলো, ঠিক আছে? পরবো কোনো। হ্যাঁ হ্যাঁ দীপা দিদি তুমি আসবে, আমি ওই সোয়েটারটা পরে আসবো। হ্যাঁ হ্যাঁ আসবো আসবো। চ চ পাখি এবার বাড়ি যাই, চ এগুলো পরবো, পরে এখানে এখানে আসতে হবে মাঠে, এরা সবাই আসবে বলছে বাচ্চারা। ও হ্যাঁ তাই, ঠিক আছে ঠিক আছে, চ চ চ চ দিদি যাই যাই বাড়ি যাই। বন্ধুরা কিছুক্ষণের মধ্যে তো সব বাচ্চারা চলে এলো। ও বাবা কি সুন্দর লাগছে বাচ্চাগুলোকে। ওফ তোমাদের তো খুব সুন্দর লাগছে গো, কি সুন্দর লাগছে তোমাকে রাধা। তাই আমাকে ভাল লাগছে, তুমি তো খুব ভালো পছন্দ করো, তুমি তো এটা পছন্দ করে দিয়েছো। তো বন্ধুরা কাকে বেশি ভাল লাগছে প্লিজ কমেন্টে বলবে। তো বন্ধুরা আজ আমরা আসি, আবার নেক্সট এপিসোডে আবার দেখা হবে।